97,000। কই যাবে এটা?
ব্রাহ্মণ যাবো কালে চান্দিনা উঠবো দা।
কালকে চান্দিনা উঠবে দর্শক, কালকে চান্দিনা পাবেন। বেশ সুন্দর একটি সাইওয়াল ষাঁড় গরু।
এটাও কিনছি, এটাও কিনছি।
এটা কত দিয়ে কিনলেন?
95।
95,000 দিয়ে এটাও কিনছে, চান্দিনা নিয়ে যাবে কালকে। আপনারা চাইলে।
এটা দুই কম 70।
কত হলে দিবেন কাকা সর্বশেষ?
95।
95। দর্শক 95 হলে সর্বশেষ বেচা বিক্রি করবে। দেখার মতো একটি মাংসের গরু। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা, বরুড়া থানা। আর শুক্রবার 17 জানুয়ারি 2025। বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে এই হাটে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা, বরুড়া থানা। 17 জানুয়ারি উপযোগী গরু দেখাবো, আশা করবো সঙ্গে থাকবেন।
কোরবানি 2025।
বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? কয়টা আনছেন আজকে? একটাই। কত চান এটার দাম ভাই? 85,000। দর্শক 85,000 চাওয়া দাম। বেশ সুন্দর একটি মাংসের গরু। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজারে। ভাই বাজার বলছে কিছু?
70।
70-72 বলতেছে। বয়সে কতটা ভাই?
বয়সে 6 দাঁত।
6 দাঁত। দর্শক 6 দাঁতের এই গরুটি 70-72 বলতেছে, 85,000 চাওয়া দাম। ভাই কত হলে দিবেন সর্বশেষ?
সর্বশেষ 80 ভাঙ্গি আর 2 কম 80।
2 কম 80।
2 কম 80, 78,000 হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি মাংসের গরু। কাকা আসসালামু আলাইকুম, আপনারা এটা কত চান?
ওয়ালাইকুম সালাম। আশি 50 কই দিছি 48।
50 চাওয়া, 45 বলে দিছেন। বাজার বলছে কিছু?
ওই 40 38।
40-37 বলতেছে, যার যেটা খুশি বলতেছে। দর্শক এটার বয়স কত কাকা?
চালাইছি।
দাতা শেষ, দেখে বোঝা যাচ্ছে না। কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছে? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা আনছেন আজকে?
হ্যাঁ, একটি
কয়টা আনছেন? কত চান এটার দাম?
দাম চাই 70,000, বেচা 57, 57, 56,
বাজার বলছে কত? দর্শক 70,000 চাওয়া দাম, 56-55 বলতেছে, যার যেটা খুশি। বয়স কত এটা কাকা? কি অবস্থা? বয়স কত এটার? 4 দাঁত। দর্শক 4 দাঁতের এই গরুটি 55-56 বলতেছে। কত হলে দিবেন কাকা সর্বশেষ?
60 করে দিছি।
60,000। দর্শক আখের 60,000 হলে দিয়ে দিবে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা, বরুড়া থানা। আরো কিছু মাংসের গরু দেখাচ্ছি আপনাদেরকে। বেশ সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে। কাকা আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম। দর্শক এই গরুটি কথাবার্তা চলতেছে, দেখি কত দাম চায়।
কোন গা কোন গানে?
বেশ সুন্দর একটা মাংসের গরু। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। কাকা কিনছেন নাকি?
বেচছেন? কত বেচছেন এটা? 60,000। দর্শক 60,000 দিয়ে বিক্রি করে ফেললো বেশ সুন্দর একটি ষাঁড় গরু আড্ডা বাজারে। কাকা কত চান এটার দাম?
110,
110। কত বলতেছে বাজারে?
90, 92।
দর্শক 1.10 চাওয়া, বেশ সুন্দর একটি মাংসের গরু, 90-92 বলতেছে। কাকা বয়স কতদিন এটার?
বয়স 3 বছর।
3 বছর। কত হলে দিবেন কাকা সর্বশেষ?
95।
95। দর্শক 95 হলে সর্বশেষ বেচা বিক্রি করবে। দেখার মতো একটি মাংসের গরু। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার, কুমিল্লা জেলা, বরুড়া থানা। শুক্রবার 17 জানুয়ারি 2025। বেশ সুন্দর সুন্দর কিছু মাংসের গরু দেখা যাচ্ছে এই হাটে। কাকা আজকে কয়টা আনছেন আর বেচা বিক্রি হয়েছে? মাশাআল্লাহ, বাজার অবস্থা তো তাহলে ভালো মোটামুটি নাকি? 65,000 বেচা বিক্রি করছে। এদিকে আরো একটি গরু।
বললাম না না চারটা
কাকা কিনছেন নাকি?
কইছি কইছি
কয়টা
কিনছেন নাকি?
আছে যা আছে সব
ব্যস্ত মানছি।
কত বলে বাজারে?
দাম চাইছি 42, 33।
কত বলতেছে? দর্শক 42 চাওয়া, 33 বলতেছে। বেশ সুন্দর একটি।
হ্যাঁ,
বয়স কতদিন এটার?
বয়স আজকে 3 বছর।
3 বছর, মাংসের গরু। ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
হ্যাঁ আচ্ছা। না
দর্শক বেশ উনি কয় দাঁতা শেষ, আপনি কেন আদাত। ভাই কি অবস্থা জহির ভাই?
এই আল্লাহ রাখতে
কত চান এটার দাম ভাইয়া?
দাম যদি 550।
65, 55।
550
বাজারে কত বলে?
এই 45 46
45, 46। দাঁতা কয়টা এটা ভাই?
60।
4। দর্শক বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখা যাচ্ছে আমাদের ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। বড় ভাই কি অবস্থা, ভালো আছেন? কত চান এটার দাম?
তাই তো 550।
550। বাজারে কত বলে?
বাজারে বলে মনে করো 45, 46।
কিনছেন নাকি? ও কত?
42।
42 দিয়ে নিয়ে যাচ্ছে গরুটি, 42 দিয়ে।
42 দিয়া
মাশাআল্লাহ। কই যাবে এটা?
রামমন।
রামবন। মাশাআল্লাহ সুন্দর গরু পাইছেন। তো কাকা কত হলে দিবেন সর্বশেষ এটা?
এটা 50 করে দিছি।
50 আখার নাকি? বেশ সুন্দর একটি গরু, 50 হলে দিয়ে দিবে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী আড্ডা গরু বাজার। ভাই গরু কার এটা কিনছেন নাকি ভাইয়া? কত দিয়ে কিনলেন?
97।
97,000। কই যাবে এটা?
ব্রাহ্মণ যাবো কালে চান্দিনা উঠবো যা।
কালকে চান্দিনা উঠবে দর্শক, কালকে চান্দিনা পাবেন। বেশ সুন্দর একটি সাইওয়াল ষাঁড় গরু।
এটাও কিনছি, এটাও কিনছি।
এটা কত দিয়ে কিনলেন?
95।
95,000 দিয়ে এটাও কিনছে, চান্দিনা নিয়ে যাবে কালকে। আপনারা চাইলে।
এটা 2 70।
এটা 2 কম 70। কই যাবে এটাও?
সব চান্দিনা। দর্শক আপনারা চাইলে এই ধরনের গরুগুলা কালকে সংগ্রহ করতে পারেন ভাইদের কাছ থেকে। আর ভাইদের নাম্বারটিও দিয়ে দিচ্ছি আপনাদেরকে। ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন। বড় ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
0629 37 30 15।
01629 37 30 15। ভাইয়ের নামটা কি?
আমির ব্যাপারী।
আমির ব্যাপারী। দর্শক আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আমির ব্যাপারী কালকে চান্দিনা থাকবে। বেশ সুন্দর এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারেন ওনার কাছ থেকে। ঠিক আছে ভাই, ভালো থাকেন। বড় ভাই আনছেন নাকি গরু?
না ভাই।
দর্শক বেশ সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে।